ডিসেম্বর দু হাজার চব্বিশ, মহেন্দ্র সিং নামের একটি লোক, যে কিনা লখনৌ পুলিশে কনস্টেবল ছিল, সেদিন ওর নাইট ডিউটি ছিল। ওই দিন ওর ডিউটি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর ওই জন্য ও বাড়িতে স্ত্রীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আরও বাড়িতে পৌঁছেও যায়, আর বাড়িতে গিয়ে দেখে যে ওদের বাড়ির মেইন গেট খোলা। ও ভাবে হয়তো ওর বউ মেইন গেট বন্ধ করতে ভুলে গিয়েছে। তারপর ও বাড়ির ভিতরে চলে যায়। তারপর ও যখন ওর বউকে ডাকতে যাবে, তখন হঠাৎ ওর বেডরুম থেকে ওর বউ আর এক ছেলের গলার আওয়াজ শুনতে পায়। আর এই আওয়াজ শোনার পর মহেন্দ্রর মনে অনেকগুলো সন্দেহ উকি মারছিল। আর এটা দেখার জন্য যখন ও বেডরুমের দরজায় গিয়ে উকি মারে, তখন দেখে ওর বউ অন্য একটা ছেলের সাথে ইন্টিমেট হচ্ছিল। প্রথমে দেখে তো ওর বিশ্বাসই হচ্ছিল না, কিন্তু মহেন্দ্র তখন কোনো রকম রিয়্যাক্ট করেনি, কোনো চেঁচামেচিও করেনি। ও তখন সোজা বাইরে চলে যায় আর গিয়ে ওয়েট করে যে ছেলেটা কখন বেরিয়ে চলে যায়। কিছুক্ষণ পর ছেলেটা যখন বেরিয়ে চলে যায়, মহেন্দ্র তখন চুপচাপ ওর বাড়ি চলে যায়। কিন্তু মহেন্দ্রের বউ মহেন্দ্রকে দেখে কিন্তু ভয় পেয়ে যায়। কিন্তু মহেন্দ্র এটা বুঝতে দেবে না বলে যে ওসব কিছু দেখেছে, তাই একদম শান্তির সাথে গিয়ে ও ওর বেডরুমে ঢুকে যায়। কিন্তু তুফান আসার আগে যে শান্তি থাকে, এটা হয়তো সেই শান্তিই ছিল। আর এই তুফানে এমন একটা লোকের ঘর উড়ে যায় যার এই ঘটনার সাথে কোনো লেনাদেনা ছিল না। তো বন্ধুরা, এইরকম রিয়েল লাইফ CrimeDocumentary যদি শুনতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ঘটনায় ফিরে যাওয়া যাক। এইসব ঘটনা শুরু হয়েছিল জুন দু হাজার একুশে। লখনৌয়ের কাকোরিতে একটি বিবাহ দেওয়া হয়েছিল। এখানে ছেলের নাম ছিল মহেন্দ্র, আর মহেন্দ্র পুলিশে কনস্টেবল ছিল। আর অন্যদিকে মেয়ের নাম ছিল অঙ্কিতা, যাকে সবাই দীপিকা বলে ডাক। তখন ওদের বয়স একুশ আর পঁচিশ ছিল। ধীরে ধীরে সময় কাটতে শুরু করে। প্রায় চার বছর পর খুব ভয়ানক একটা কিছু ঘটে কাকোরিতে। বাইশে মার্চ দু হাজার পঁচিশ কাকোরিতে বরকতাবাদ ব্রিজ দিয়ে একটি লোক যাচ্ছিল। তখন হঠাৎ ওই লোকটি দেখে ব্রিজের ধারে দুটো ছেলে উল্টে পড়ে আছে, পাশে ওদের বাইকও পড়ে আছে। তখন লোকটি ভাবে হয়তো এরা মদ খেয়ে বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। তখন লোকটি যখন ওদেরকে ঘোরাতে যায়, তখন দেখে ওদের গায়ে চাকুর দাগ আছে আর এদের গলা কাটা, আর এরা রক্তে পুরো ভিজে আছে। তখন এই লোকটি চিল্লানো চেঁচামেচি শুরু করে দেয়। আশেপাশের সব লোক এসে যায়। পরে কিছুক্ষণ পর পুলিশকে ফোন করা হয়। পুলিশ যখন এসে দেখে, তখন পুলিশ ভাবে এদের দুজনের উপর কারুর প্রচণ্ড রাগ ছিল, গভীর শত্রুতা ছিল। যাই হোক, পুলিশ আগের ফর্মালিটি শুরু করে দেয়। পুলিশ আশেপাশে দেখে নেয় আর সবকিছু ক্লিয়ার করে বডি দুটো পোস্টমর্টমে পাঠিয়ে দেয়। কিন্তু পিছন দিয়ে পুলিশ এটা জানতে শুরু করে দেয় যে আসলে এ দুজনে কে, এদের পরিচয় কি, আর এদের ফোন দুটো নিয়ে নেয় এটা জানার জন্য যে এরা মরার আগে কার কার সাথে কথা বলেছিল। কিছুক্ষণ পরে এই দুজনের পরিচয়ও বেরিয়ে আসে। এরা দুজনাই বনখেড়া কাকুরির বাসিন্দা ছিল, যার মধ্যে একজনের নাম ছিল মনোজ লোধি, যার বয়স পঁচিশ। ও একটি আইআইটি স্টুডেন্ট ছিল। অন্যদিকে আরেকটি ছেলে ছিল, তার নাম রোহিত রাজপুত, এর বয়স ছিল ছাব্বিশ, আর এ কিছুদিন আগে রেলওয়েতে সিলেক্ট হয়েছিল। আর এর ফ্যামিলির হয়তো একে নিয়েও অনেক আশাও ছিল, যে কিনা এখন আর দুনিয়াতে নেই। কিছুক্ষণ পর পুলিশের হাতে আসে এদের কল রেকর্ডস, যার মধ্যে যে রোহিত ছিল তার ফোনে শুধু একটাই সিম ছিল, যাতে শুধু ওর ফ্যামিলির সাথে কথা হয়েছিল, আর লাস্ট মনোজের সাথে হয়েছিল, যে মনোজ ওর সাথে মোড়ে পড়েছিল। এরপরে পুলিশ মনোজের কল রেকর্ডস চেক করা শুরু করে। মনোজের ফোনে দুটো সিম ছিল, যেখানে মনোজ প্রথম সিম দিয়ে শুধু ফ্যামিলি আর বন্ধুদের সাথে কথা বলতো, যাদের মধ্যে পুলিশের কারোর উপরে ডাউট ছিল না। অন্যদিকে যে দ্বিতীয় সিম, যখন ওটার কল রেকর্ডস বার করা হলো, তখন দেখা গেল মনোজ ওই নাম্বারটা দিয়ে শুধু একটা নাম্বারেই ফোন করত আর অনেকক্ষণ কথা বলতো। এমনকি যখন ওরা মার্ডার হয় তখন ওই নাম্বার থেকে পঁয়ত্রিশ বার কল আসে, তার মধ্যে কিছু কল মনোজ রিসিভও করেছিল। কিন্তু এবার পুলিশের সামনে একটি বড় সমস্যা ছিল, কারণ মনোজের ফোনে যে নাম্বারটি থেকে ফোন আসছিল সেই নাম্বারটির ডকুমেন্ট ডুপ্লিকেট ছিল, আর মনোজের ফোনে যে দু নম্বর সিম ছিল তার ডকুমেন্টও ডুপ্লিকেট ছিল। পুলিশ বুঝে উঠতে পারছিল না যে করব তো কি করব, আসলে আসামির কাছে পৌঁছাবো কি করে। কিন্তু অবশেষে পুলিশ যখন এই কল রেকর্ডসগুলো আবার ভালো করে চেক করে, তখন পুলিশ সোজা গিয়ে একজনের বাড়িতে ওঠে, যেখানে ওরা এক হাজব্যান্ড ওয়াইফকে অ্যারেস্ট করে নেয়। আর এই হাজব্যান্ড ওয়াইফ আর অন্য কেউ না, এটা ওরা যাদের কথা আমি আগেই বলেছি। এখানে হাজব্যান্ডের নাম ছিল মহেন্দ্র আর ওয়াইফের নাম ছিল অঙ্কিতা। অঙ্কিতা মহেন্দ্রকে পুলিশ ওদের কাস্টাডিতে নেয় আর জিজ্ঞাসাবাদ শুরু করে। কিন্তু ওরা দুজনে প্রথমে তো কিছুই বলে না, যেমন সব আসামি করে। কিন্তু পুলিশের যখন সন্দেহ গাঢ় হয়ে যায় এদের দুজনের উপরে, তখন পুলিশ শক্তভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে। তখন এরা দুজনে মুখ খোলে আর এরা যা বলে সেটা শুনে কারোর বিশ্বাস হচ্ছিল না। আসলে হয়তো এই ঘটনায় মনোজ সোজাসুজি জড়িত ছিল না, কিন্তু অন্যদিকে রোহিত এসব জানতই না যে এসব ওর সাথে কি হচ্ছে, আর ও বিনা কারণেই মারা গিয়েছিল। আসলে দু হাজার একুশে মহেন্দ্র আর অঙ্কিতার বিয়ে হয়েছিল। তারপর কিছুদিন অবধি সব ঠিকঠাকই ছিল, কিন্তু মহেন্দ্র ডিউটি বাড়ি থেকে কিছু দূরে হবার কারণে মহেন্দ্র বেশিরভাগ টাইম বাড়ির বাহিরেই থাকতো। তার ফলে বেশিরভাগ টাইম ওর বউ বাড়িতে একা থাকতো। আর এইভাবেই ধীরে ধীরে সময় কাটছিল। কিন্তু এই বিয়ের তিন বছর পর মানে দু হাজার চব্বিশের শুরুর দিকে অঙ্কিতা একটি মেলায় যায়, যেখানে ওর দেখা হয় একটি পুরনো বন্ধুর সাথে।
যার নাম ছিল মনোজ। আসলে মনোজ আর অঙ্কিতা স্কুল টাইম থেকে রিলেশনশিপে ছিল, আর এরা দুজন দুজনকে বিয়েও করতে চেয়েছিল। কিন্তু এখানে অঙ্কিতার ফ্যামিলি চেত না যে ওর বিয়ে মনোজের সাথে হোক, কেননা মনোজ ওই সময় বেরোজগার ছিল, ওর কাছে কোনো কাজ কাম ছিল না। অন্যদিকে ওই সময় অঙ্কিতার ফ্যামিলি একটি অন্য সম্পর্ক পেয়ে যায়, যেটা ছিল মহেন্দ্র। আর মহেন্দ্র পুলিশে কনস্টেবল ছিল। এই জন্য অঙ্কিতার ফ্যামিলি তাড়াতাড়ি মহেন্দ্র সাথে অঙ্কিতাকে বিয়ে দিয়ে দেয়। তারপর দু হাজার চব্বিশ অবধি সব ঠিকঠাক চলছিল, কিন্তু অঙ্কিতা যখন মনোজের সাথে আবার দেখা হয় তখন ওদের পুরনো ফিলিংস আবার জেগে ওঠে, আর ওরা এই মেলাতেই নাম্বার এক্সচেঞ্জ করে নেয়, আর ওরা ফোনে কথা বলা শুরু করে দেয়, আর ওদের ভিতরে যে পুরনো ভালোবাসা ছিল সেটা আবার জেগে ওঠে, আর এরা দুজনা ইন্টিমেট হওয়া শুরু করে দেয়। আর যখন মনোজ বাড়িতে থাকতো না, ডিউটির জন্য বাইরে থাকতো, তখন ওরা ওই সুযোগের সদ্ব্যবহার শুরু করে দেয়। আর এই সব কিছু দু হাজার চব্বিশের নভেম্বর থেকে ডিসেম্বর অবধি চলে। এখনও ক্লিয়ার হয়নি, কিন্তু যদি মিডিয়ার কথা মানা যায় তাহলে হয়তো দুটো কারণ হতে পারে যার কারণে মহেন্দ্র এদের ব্যাপারে জানতে পেরেছিল। একটা রিজন হলো ওটা যেটা আমি আগে বলেছি, নাইট ডিউটিওয়ালা, যে মহেন্দ্র রাতে বাড়িতে এসে দেখে ওর বউ অন্য আরেকজনের সাথে ইন্টিমেট হচ্ছিল। আর দ্বিতীয় রিজন এটা হলো যে মহেন্দ্র যখন বাড়িতে আসতো তখন ওর বউর মুড অফ হয়ে যেত আর মেজাজ খারাপ হয়ে যেত। আর যখনই মহেন্দ্র বাড়ি থেকে আবার চলে যেত, গিয়ে ফোন করতো, তখন দেখতো যে ওর বউ হাসি খুশি আছে আর ভালো আছে, যার কারণে ওর সন্দেহ হওয়া শুরু হয়ে গিয়েছিল। তাই ওর বউয়ের ফোন নাম্বার কল রেকর্ডস বার করে বার করে দেখে যে ও একটা নাম্বারে খুব ঘন ঘন কথা বলে, আর সেই নাম্বারটা ছিল অন্য কারোর না, মনোজের। তারপর যখন মহেন্দ্র বারবার ওর বউকে জিজ্ঞাসা করে তখন ওর বউ স্বীকার করে নেয়, আর তখন এদের সম্পর্ক শেষ হয়ে যাচ্ছিল। মহেন্দ্র তখন ওর বউয়ের সামনে দুটো অপশান রাখে। ওকে বলে, তুমি আমার সাথে থাকতে চাইলে থাকো, না হলে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি, তুমি মনোজের সাথে চলে যাও, এই ঘটনা এখানেই শেষ করো। এবার অঙ্কিতার ডিসিশন নেওয়ার ছিল যে ও কি করবে, ওর যে হোক একজনকে বেছে নিতে হবে। এদিকে অঙ্কিতা ওর বিবাহ জীবন খারাপ করতে চাচ্ছিল না। অবশেষে ও বলে, আমি তোমার সাথে থাকবো, আর ক্ষমাও চেয়ে নেয়। আর ও একথাও বলে যে জীবনে এরকম কিছু আর হবে না। তারপর সময় কাটছিল, মহেন্দ্র অঙ্কিতাকে মেনেও নিয়েছিল। কিন্তু ফেব্রুয়ারিতে বড় একটা ঘটনা ঘটে এদের বাড়িতে। আসলে অঙ্কিতা প্রেগনেন্ট হয়ে যায়। তাই মহেন্দ্র এবং ওর ফ্যামিলি খুবই খুশি ছিল। কিন্তু এটা যত বড় খুশি ছিল, কিছুক্ষণের মধ্যে মহেন্দ্রের কাছে দুঃখে পাল্টে যায় যে কেন ওর সন্দেহ হয় যে এই বাচ্চাটি আসলে আমার না অন্যের। আর ও অঙ্কিতাকে বারবার জিজ্ঞাসা করে শুরু করে দেয়। আর অঙ্কিতার ভাব দেখে ওর মনে হয় যে অঙ্কিতা হয়তো কিছু লুকানোর চেষ্টা করছে। যখন ও বারবার অঙ্কিতাকে জিজ্ঞাসা করে তখন বুঝে যায় যে আসলে ওই বাচ্চাটা ওর না। আর এটা জানতে পেরেই মহেন্দ্রর রাগ খুবই বেড়ে গিয়েছিল আর তখন অঙ্কিতাকে আবার ছেড়ে দিতে চেয়েছিল। আর তখনও অঙ্কিতা আবার ক্ষমা চেয়ে নেয় আর বলে, এই বাচ্চাটা আমরা মানুষ করব আর আমি তোমার সাথেই থাকব। মহেন্দ্র আবার একটা সুযোগ দেওয়ার জন্য রেডি হয়ে যায়, কিন্তু মহেন্দ্র তখন মনে মনে একটা ষড়যন্ত্র করে আর সেই ষড়যন্ত্রটা অঙ্কিতাও জানতো না। মহেন্দ্র সোদা দুটো সিম নিতে চলে যায়, যেটা ডুপ্লিকেট ডকুমেন্ট দিয়ে নেওয়া হয়, আর একটা সিম ও অঙ্কিতাকে দেয়, দ্বিতীয় সিমটা মনোজকে দিতে বলে আর বলে, তুমি যখনই মনোজের সাথে কথা বলবে তখন এই সিমটা দিয়েই কথা বলবে, আর মনোজকে বলবে যখন তোমাকে ফোন করে যেন এই নাম্বারটা দিয়েই ফোন করে। অঙ্কিতা এই কথায় রাজি হয়ে যায় ওদের সম্পর্কটা বাঁচিয়ে রাখার জন্য। ধীরে ধীরে সময় কাটতে থাকে, প্রায় দেড় মাস হয়ে গিয়েছিল। আর ওই যে ডুপ্লিকেট নাম্বার ছিল, এই নাম্বার দিয়ে ওদের কথা চলছিল। আর এই সময় যে মহেন্দ্র ছিল ওর ডিউটি অযোধ্যায় ছিল, কিন্তু বীজ বীজখানে ডিউটি থেকে ওর আনা জানা ছিল লাখিমপুর লাখিমপুর খেড়িতে। আর এর মধ্যে একটা ডেট আসে যেটা ছিল একুশে মার্চ দু হাজার পঁচিশ। এবার যে প্ল্যানটা মহেন্দ্র বানিয়েছিল সেটা বাস্তবে আনার সময় এসে গিয়েছিল। যেরকম আমরা বলেছি যে ওর ডিউটি তো অযোধ্যায় ছিল, কিন্তু কাজের ব্যাপারে ওর লাখিমপুর খেড়িতে আসার ছিল, আর পরের দিন সকালে ফিরে ওকে অযোধ্যায় যাওয়ার ছিল। আর ও একটা প্ল্যান বানায়, আর ও জানতো যে এই সময় আমি যদি কাজটা করি, আমার যদি পুলিশে কোনো সময় আমাকে ধরে, তাহলে আমি বলতে পারবো যে ওই সময় আমি অন ডিউটিতে ছিলাম আর আমি ডিউটির কারণেই যাতায়াত করছিলাম। আর এরই মাঝে ওর প্ল্যানটা সম্পূর্ণ করার প্ল্যান করে। আরও অঙ্কিতাকে বলে যে মনোজকে বরকাতাবাদ ব্রিজে আসতে বলো, যেখানে ওরা এর আগেও দেখা করতে আসতো। ও শুধু মনোজের সাথে দুটো কথা বলবে আর এই ব্যাপারটা মিটিয়ে দেবে। অঙ্কিতাও এই কথাই বিশ্বাস করে নেয় আর মনোজকে কল করা শুরু করে দেয়। মনোজ প্রথমে আসতে চাচ্ছিল না, কারণ ও একটি কাজে বিজি ছিল, কিন্তু অঙ্কিতা বারবার ফোন করছিল, কেননা অঙ্কিতার এদিকে বিবাহ জীবন বাঁচানোর চিন্তা হচ্ছিল। অঙ্কিতা হয়তো সত্যিই জানতো না যে ওর স্বামী কি প্ল্যান করে রেখেছে। এই কারণে বারবার মনোজের মানা করার সত্ত্বেও অঙ্কিতা পঁয়ত্রিশ বার ফোন করে। শেষমেশ মনোজ আসার জন্য রেডি হয়ে যায়, কিন্তু ওর সাথে একটা বন্ধুকেও নিয়ে আসে যার নাম রোহিত রাজপুত। কিন্তু রোহিত এইসব বিষয়ে কিছুই জানতো না। মনোজ শুধু ওকে বলেছিল যে একটা কাজ আছে, চল আমার সাথে, আর ও সাথে চলে আসে। একুশ মার্চ রাতেই ওরা বারকাতাবাদ ব্রিজে পৌঁছায়, যেখানে অঙ্কিতা প্রথমেই ওদের সাথে কথা বলা শুরু করে দেয়। অঙ্কিতা বলে যে আমি আমার বিবাহিত জীবন চালাতে চাই আর আমাদের যে গোপন সম্পর্ক ছিল সেটা আমরা বন্ধ করে দিতে চাই। আর যখন এসব কথা শেষ হয়ে যায় তখন মনোজ আর রোহিত বাইক ঘুরিয়ে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, কিন্তু মহেন্দ্র ওখানেই আর তিনটে লোককে নিয়ে ঝোপের ভিতরে লুকিয়েছিল। মহেন্দ্রর সাথে যে তিনটি লোক ছিল ওরা ধারালো অস্ত্র নিয়ে ওখান থেকে বার হয়। মহেন্দ্রর সাথে যে তিনটে লোক ছিল ওরা আর কেউ না, দুটো ছিল ওর শালা আর একটি ছিল ওর ভাগনা। এই তিনজন বেরিয়ে এসেই ওই দুজনের উপরে অ্যাটাক শুরু করে দেয়। প্রথম অ্যাটাকটা ওদের বুকে করে, যে কারণে ওরা বাইক থেকে পড়ে যায়। তারপর দুজনকে ভীষণভাবে মারা শুরু করে দেয়। আসলে মহেন্দ্র এটা স্বীকার করেছিল যে ও রোহিতকে মারতে চায়নি, কিন্তু রোহিত ওদের মুখ দেখে নিয়েছিল, যে কারণে রোহিতকেও মারতে হয়। আসলে যে রোহিত ছিল ও মহেন্দ্রর একসময় ক্লাসমেট ছিল, ওই জন্য মহেন্দ্রকে চিনত। আর কোনো সময় কিছু হলে রোহিত যদি বলে দেয়, এই কারণে রোহিতকেও ওরা ওখানে জাহানে মেরে ফেলে। রোহিতকে ওরা নর্মালি গলা আর হাতের শিরা কেটে দেয়, যে কারণে ও তক্ষুনি মারা যায়। দ্বিতীয় দিকে মনোজ যখন ওদের হাতে আসে তখন ওরা পুরো দুশ্মনী বার করে দেয়। মনোজকে ওরা বাইশ বার চাকু মেরেছিল, যার কারণে ওর জাহান খুবই কষ্টের সাথে যায়। লাশ দেখেই বোঝা যাচ্ছিল যে খুব ভয়ানকভাবে দুশ্মনী নিয়েছে। আর যখন এই সব চলছিল তখন অঙ্কিতা মনোজকে বাঁচাতে গিয়ে মাজায় এসেছিল, আর সেই কারণে অঙ্কিতার একটি আঙুল কেটে গিয়েছিল, যার কারণে ওই আঙুলে ব্যান্ডেজ করা ছিল। আর পুলিশ যখন ওদের বাড়িতে ইনভেস্টিগেট করতে এসেছিল তখন অঙ্কিতার আঙুলে ব্যান্ডেজ দেখে পুলিশের ডাউট হয়েছিল। কিন্তু প্রশ্ন এটা ছিল যে দুটো সিম কার্ডই তো ডুপ্লিকেট ডকুমেন্ট দিয়ে নেওয়া ছিল, তবে পুলিশ ধরলো কিভাবে যে অঙ্কিতা এতে জড়িত আছে? আসলে দুটো সিম দিয়ে এরা কথা বলতো। এরই মাঝে অঙ্কিতা একবার ভুল করে ফেলে, মানে অঙ্কিতা নিজের সিম দিয়ে মনোজকে ফোন করে ফেলে, আর এটাই কল রেকর্ডসে এসে গিয়েছিল। এই কারণে পুলিশের দুজনের উপরে ডাউট হয়, বিশেষ করে অঙ্কিতার উপরে। আর এরপরেই পুলিশ ওদের বাড়িতেই ইনভেস্টিগেট করতে পৌঁছায়। অঙ্কিতার আঙুল কাটা, ওর জবাব দেওয়ার সময় গলা কাঁপা, এইসব পরিষ্কার বলছিল যে ওরা এই কেসে নিশ্চয়ই জড়িত আছে। যাই হোক, মহেন্দ্র আর অঙ্কিতাকে পুলিশ তো অ্যারেস্ট করেইছে, কিন্তু যখন জানলো যে এই কেসে আরও তিনজন জড়িত আছে তাদেরকেও কিছুক্ষণ বাদে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু প্রশ্ন এতে একটাই, মহেন্দ্র তো পুরোপুরি রেডি ছিল ওর বউকে তালাক দিতে, কিন্তু অঙ্কিতা মিথ্যা কথা বলে সম্পর্কটা পেছন থেকে চালিয়ে যাচ্ছিল। আর যখনই সমাজে এরকম রিলেশনশিপ শুরু হয় তখন এটা এমন জায়গায় গিয়ে পৌঁছায়, হয় স্বামীকে নয় বয়ফ্রেন্ডকে মরতে হয়, আর এরা সবসময় সেফ থাকে। আমরা এরকম ঘটনা শুনিয়ে কখনো চাই না যে কারো সেন্টিমেন্ট হার্ট হোক আর ফিলিংস হার্ট হোক, কিন্তু আমরা চাই যে আপনি সাবধানে থাকুন এবং দেখুন দুনিয়ায় কিভাবে কি চলছে। কেননা আপনাকে কেউ যতই ভালোবাসুক, যখন কথা নিজের হয়ে যাবে তখন আপনাকেও কেউ স্যাক্রিফাইস করতে দ্বিধাবোধ করবে না। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন।